ঝিনাইদহে শেল্টার মানব কল্যাণ সংস্থার উদ্যোগে ঠান্ডা পানি, স্যালাইন ও শরবত বিতরণ। আজ দুপুরে শহরের মডার্ন মোড় এলাকায় দুপুর 12টায় ঠান্ডা পানি, স্যালাইন ও শরবত বিতরণের উদ্যোগ নেয় শেল্টার নামে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। তীব্র তাপদাহে প্রতিদিনই ব্যাহত হচ্ছে জনজীবন। গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। প্রতিদিনই রেকর্ড ছাড়াচ্ছে তাপমাত্রা ভিন্ন ভিন্নভাবে। ইতিমধ্যে ঝিনাইদহের বিভিন্ন এলাকায় ভূগর্ভস্থ পানি সংকট দেখা দিয়েছে। এর ফলে সাধারণ মানুষ ও কৃষকরা আবাদি জমি নিয়ে পড়েছেন বিপাকে। বৈশাখের তীব্র দুপুরে অনেকে বের হচ্ছেন না সড়কে। যারা বের হচ্ছেন তারা ভ্যান চালক, রিকশা চালক কিংবা নিম্ন আয়ের মানুষ। আর যারা বের হচ্ছে তারা নেহাতি জীবন ও জীবিকার প্রয়োজনে বিশেষ কারণ ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না। ইতিমধ্যে দেশ জুড়ে জারি করা হয়েছে হিট অ্যালার্ট। সড়কে তৃষ্ণার্ত মানুষের কথা ভেবে ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করেছে ঝিনাইদহের মডার্ন মোড় এলাকায় অবস্থিত শেল্টার নামে এই মানব কল্যাণ সংস্থাটি। বেসরকারি উন্নয়নমূলক এই সংস্থা এর আগেও করোনাকালীন মহামারী সময়ে ভিন্ন ভিন্ন উদ্যোগ নিয়েছে। সড়কে তৃষ্ণার্ত মানুষের কথা ভেবে ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করেছে ঝিনাইদহের মডার্ন মোড় এলাকায় অবস্থিত শেল্টার নামে এই মানব কল্যাণ সংস্থাটি। বেসরকারি উন্নয়নমূলক এই সংস্থা এর আগেও করোনাকালীন মহামারী সময়ে ভিন্ন ভিন্ন উদ্যোগ নিয়েছে। প্রতিনিয়তই শেল্টার এমন ধরনের মানব কল্যাণে কেন এগিয়ে আসে, এ প্রশ্নের জবাবে মানব কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক রোমেনা বেগম বলেন, আমরা সব সময় কাজ করতে চাই পিছিয়ে পড়া মানুষকে নিয়ে, যারা সবসময় অবহেলিতভাবে বেঁচে থাকে, এমন মানুষের পাশে দাঁড়ানোই শেল্টারের মূল লক্ষ্য উদ্দেশ্য। এছাড়াও তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি ও আমার শেল্টার সংস্থার সকল কর্মকর্তা কর্মচারীরা খুশি হয়েছি। তাই এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। যতদিন প্রকৃতির এমন বৈরিতা চলবে ততদিনই আমরা ঝিনাইদহ শহরের কোথাও না কোথাও খাবার পানি, শরবত সহ নানা উপকরণ বিতরণ করে যাব। সুমন পারভেজ, মডার্ন মোড়, ঝিনাইদহ।